দুইশো না, তিনশো না, চারশো টাকা, মানে চারশো টাকা করে আপনারা এই জমজম এ গ্রেড, এই দেখেন আমি এটা খুলে দেখাই, এরকম এ গ্রেডের ড্রেস দেখার মতো একটা ডিজাইন, আপনি দুইশো তিনশো চারশো টাকা ডিসকাউন্ট পাবেন এই ড্রেসটা বোনেরা। হ্যাঁ, একবারে দেখার মতো ডিজাইন, মন ভরার মতো একটা ড্রেস, চারশো টাকা ডিসকাউন্টে এইসব ড্রেস আপনারা কোনো সময় নিতে পারবেন না বোনেরা। দেখেন সামনের সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন, একবার অরিজিনাল জমজম এ গ্রেড, যেটা আপনারা কিনেন অনেক টাকা করে, নয়শো টাকা, হাজার টাকা, এগারোশো টাকা, বারোশো টাকা করে কিনেন। আজকে শুধু প্রাইসটা শুনে যান যে চারুলতায় কত টাকা পান বোনেরা। হ্যাঁ, চারশো টাকা করে ইয়াতে ডিসকাউন্ট পাবেন আপনারা। দেখেন একটা উন্না দেখেন, একবারে দেখার মতো কাপড়, মন ভরার মতো একটা ডিজাইন। জাস্ট দেখেন বোনের একটা উন্না দেখেন, এত সুন্দর একটা ড্রেস, প্রাইস মাত্র মাত্র পাবেন আপনি চারশো টাকা ডিসকাউন্টে মাত্র আটশো নব্বই টাকা পাবেন। কিন্তু বোন ক্যাশ অন ডেলিভারি, মানে আপনি ড্রেস হাতে পেয়ে দেখে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। সবাইকে ধন্যবাদ।